যাক মাশাআল্লাহ, এই এরম যদি গজল বলি ওই দর্শক খেলাবে আমার যে মোটা তুই লাভ ভালো গজল হচ্ছিল তুই ধরেছিস কেন? যাই বাবা চলুন। এই দেখ কচি টাকার মালা তাকবীর দে, নারাই তাকবীর, জোরে দে নারাই তাকবীর, নারাই তাকবীর।
আচ্ছা, যেহেতু সেই সময়টুকু আর নেই, আর এখন সেই মন মানসিকতাও নেই, এখন ঘটনামূলক গজল শুনতে আর ভালো লাগবে না, ওই জন্য আমি আমার ইউটিউব থেকে দু একটা কালাম আপনাদের একটুখানি শোনাই। আমার ইউটিউবের কালাম, এটা গাইতে গাইতে তাবারুকটা রেডি হবে, বুড়িমা হবে ইনশাল্লাহ, গ্রামবাসীদেরকে নিয়ে গজল বলে আমরা ইতি করব। চলেন আমরা শুনতে থাকি আমার ইউটিউবের কালাম, শুনবেন। কবে লিখছে, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান। ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান,
তুমি মহামহিয়ান।
যেখানে দেখি খোদা তোমার নিয়ামত, যেখানে দেখি খোদা তোমার নিয়ামত, দিনেতে সূর্যের আলো রাতে জ্বলে চাঁদ, যেখানে দেখি খোদা তোমার নিয়ামত, দিনেতে সূর্যের আলো রাতে জ্বলে চাঁদ। তারার মিঠি মিঠি, তারার মিঠি মিঠি রোশনীতে রাঙাও আসমান, তারার মিঠি মিঠি রোশনীতে রাঙাও আসমান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান। ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান,
তুমি মহামহিয়ান।
যত চাই তত পাই তোমার নিয়ামত, যত চাই তত পাই তোমার নিয়ামত, ফুরাবে না প্রশংসা করে দিন রাত, যত চাই তত পাই তোমার নিয়ামত, ফুরাবে না প্রশংসা করে দিন রাত। তাই সুরে সুরে, তাই সুরে সুরে শুকরিয়া জানাই ইমরান, তাই সুরে সুরে শুকরিয়া জানাই ইমরান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান। ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান।